আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। এখানে বলা রয়েছে, তোমার শেখা পদ্ধতিকে কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো খালি ঘরে লেখো। অর্থাৎ যে আনসার আসবে সেগুলো আমাদের এই খালি ঘরে লিখতে হবে। তাহলে এক নম্বর সমীকরণটা যেটা দেওয়া আছে এটা আগে সলভ করি। সলভ করার পর আমরা যে উত্তর পাবো সেটা এখানে বসিয়ে দেবো। 3x² - 5x + 1 = 0 দেওয়া আছে। 3x² - 5x + 1 = 0কে ax² + bx + c = 0 এর সাথে তুলনা করে পাই। এখানে x স্কোয়ারের সাথে যেটা আছে সেটা হচ্ছে a, এখানেও x স্কোয়ারের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে a এর মান। তাহলে a এর মান দাঁড়াচ্ছে হচ্ছে 3। তাহলে সিঙ্গেল x এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে b, এখানেও x এর সাথে যেটা থাকবে সেটা হচ্ছে b এর ভ্যালু। তাহলে -5 হচ্ছে b এর ভ্যালু। সর্বশেষ c রয়েছে, ধ্রুবক যেটা থাকবে সেটা হচ্ছে c এর ভ্যালু, এখানে 1 রয়েছে দেখতে পাচ্ছ, তাহলে c = 1। আমরা কিন্তু এটা দেখে আসছি x² + bx + c এই দ্বিঘাত সমীকরণের মূল কিভাবে বের করতে হয়। মূল বের করার সিস্টেম হচ্ছে x = -b plus minus root over b square minus 4ac by 2a। এই হচ্ছে আমাদের ফর্মুলা। এর মধ্যে আমাদের a, b এবং c এর মান বসিয়ে দিতে হবে। প্রথমে আমরা এখানে যে মাইনাসটা রয়েছে সেই মাইনাসটা এখানে দিয়েছি। তারপর b আছে এখানে, b এর মান কত? b এর মান এখানে -5 পেয়েছি, তো -5 এখানে ব্র্যাকেট দিয়ে লেখা হয়েছে। তারপর প্লাস মাইনাস যে চিহ্নটা আছে সেটা আমরা দিয়েছি। তারপর রুট ওভার দেখো দেওয়া হয়েছে, root over b square minus 4ac আছে, b এর মান -5, তার উপরে স্কোয়ার দিলাম, -4 ইন্টু এ এর মান হচ্ছে 3 ইন্টু সি এর মান হচ্ছে 1, আর নিচে 2a আছে, তাহলে 2 ইন্টু এ এর মান হচ্ছে 3। জাস্ট মানগুলো বসিয়ে দিছি, আর কিছুই না এখানে। তাহলে এই যে পাশের সামনে একটা মাইনাস আছে, ব্র্যাকেটের ভিতরে একটা আছে, দেখো এই মাইনাস আর ওই মাইনাস গুণ করলে হবে প্লাস, এই প্লাস পাশের আগে দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপর প্লাস মাইনাস লেখা হলো, তারপর ওই রুট দেওয়া হয়েছে, -5-এর উপর স্কোয়ার মানে 5 5 25, ঠিক আছে। তারপর এখানে দেখো মাইনাসটা দেওয়া হলো, 4-এর সাথে 3 গুণ 3 4 12, 12কে 12, তো এখানে দেখতে পাচ্ছ 12 লেখা হয়েছে।
তারপর নিচে হচ্ছে 2 এবং 3 গুণ অবস্থায় আছে, 3 দোকানে 6 হয়, সেই 6 আমরা নিচে লিখেছি। তারপর 5 প্লাস মাইনাস, এখানে রুট ওভার 25 মাইনাস 12 আছে, 25 থেকে 12 বিয়োগ করলে হবে 13, তাহলে রুট ওভার 13। তারপর নিচে 6 থাকলো। তো এই হচ্ছে আমাদের আনসার। কিন্তু এখানে প্লাস মাইনাস আছে, প্লাস নিয়ে একটা আনসার হবে, মাইনাস নিয়ে একটা আনসার হবে। অতএব সমীকরণের মূল দুইটি, x1 equal 5 plus root 13 ভাগ 6, তারপর মাইনাস নিয়ে একটা, অর্থাৎ x2 এর মান ইকুয়াল 5 মাইনাস রুট 13 ভাগ 6। তাহলে 5 প্লাস রুট 13 আমরা এটা লিখে নেই, 5 প্লাস রুট 13 বাই 6, আর একটা হচ্ছে 5 মাইনাস রুট 13 বাই 6। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীটা সলভ করব। 2 নম্বর বলছে 12x square minus 11x plus 2 equal 0। একইভাবে সলভ করতে হবে। 2 নম্বর দেখো 12x square minus 11x plus 2 equal 0কে ax square plus bx plus c equal 0 এর সাথে তুলনা করতে পাই। এই তো ax square plus bx plus c, এটা কিন্তু এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আদর্শ একটা রূপ। এখানে এক্স স্কোয়ারের সামনে এ আছে, এখানেও এক্স স্কোয়ারের সামনে যে থাকবে সেই হচ্ছে এ এর মান, তাহলে এ এর মান 12। এখানে এক্স এর সাথে বি রয়েছে, এখানে এক্স এর সাথে মাইনাস 11 রয়েছে, তার মানে বি এর মান মাইনাস 11। সর্বশেষ রয়েছে সি, সর্বশেষ যেটা থাকবে সেটা সি এর মান, তো সি এর মান হচ্ছে 2। তাহলে x equal minus b plus minus root over b square minus 4ac by 2a, এ হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখানে মাইনাসটা দিলাম, তারপর বি এর মান হচ্ছে minus 11 plus minus root over b এর মান minus 11 whole square minus 4 into a এর মান হচ্ছে 12 ইন্টু তারপর সি দিতে হবে, সি এর মান হচ্ছে 2, নিচে হচ্ছে 2a, 2 into এ এর মান হচ্ছে 12। তাহলে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস, তো 11-র সামনে প্লাস লেখার দরকার নাই, কোনো কিছুর আগে প্লাস লেখার প্রয়োজন পড়ে না, এমনিতেই বুঝে নিতে হয় প্লাস রয়েছে। তাহলে এই যে প্লাস মাইনাস চিহ্নটা দেওয়া হলো, রুট দেওয়া হলো, মাইনাস 11-র উপর স্কোয়ার মানে 121, তারপর মাইনাস চিহ্নটা দিলাম, এই যে 4-এর সাথে 12 গুণ করে 4 12 48, 48 দোকানে কত হয় 96, 96 লিখছি। তার মানে নিচে দেখো এই যে 12 আর 2 গুণ করে 12 দোকানে 24, তারপর 11 প্লাস মাইনাস রুট ওভার 121 থেকে 96 বিয়োগ করলে হবে 25, তাহলে রুট 25 নিচে হচ্ছে 24। তো 25-এর উপর বর্গমূল করলে কত হয়? 5 হয়, কেননা 5 গুণ 5 25। তাহলে 11 প্লাস মাইনাস 5 বাই 24। তাহলে এখানে প্লাস মাইনাস থাকার কারণে সমীকরণের মূল বা উত্তর দুইটা হবে, তাই একটা x1 আর একটা x2 দিয়ে লেখা হয়েছে। 11 প্লাস 5 বাই 24 কত হয়? 11 আর 5 কত হয়? 16, 16 নিচে হচ্ছে 24। তো আমরা উভয়কে কি দিয়ে কাটতে পারি? 8 দিয়ে কাটতে পারি, 3 8 24, 8 দোকানে 16, তাহলে উপরে থাকলো 2, নিচে হলো 3। তো এই হচ্ছে 2 বাই 3 একটা মূল, আর একটা হচ্ছে মাইনাস নিয়ে করবো 11 মাইনাস 5 বাই 24। 11 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 11 থেকে 5 বিয়োগ করলে হয় 6, নিচে হচ্ছে 24, তাহলে 6 একে 6, 4 6 24, তাহলে 1 বাই 4, 2 বাই 3 1 বাই 4 লিখব, 2 বাই 3 কমা 1 বাই 4, এই হচ্ছে আনসার। এবার 3 নম্বরটা দেখব, 5x square minus 8x plus 4 equal 0। তো এটাও আমরা এই যে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। এক্স স্কোয়ারের সাথে এ আছে, এখানে এক্স স্কোয়ারের সাথে 5 আছে, তাহলে এর মান 5, বি এর এক্স এর সাথে বি আছে, এক্স এর সাথে মাইনাস 8 আছে, বি এর মান হচ্ছে মাইনাস 8, সর্বশেষ সি থাকে এই যে ধ্রুবক যেটা 4, সি এর মান 4। তো নিশ্চয় একটা বের করে দেখবো আগে, নিশ্চয় একটা বের করে দেখলে সুবিধা হয় যে সমাধান করা যাবে কিনা। তাহলে নিশ্চয়ক হচ্ছে B square minus 4 AC, তো বি এর মান মাইনাস 8, তারপরে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এসি, এর মান হচ্ছে 5, সির মান হচ্ছে 4, মাইনাস 8-এর উপর স্কোয়ার মানে মাইনাসের উপর স্কোয়ার মানে প্লাস, 8-এর উপর স্কোয়ার মানে 64, 4 5 20, 20-র সাথে 4 গুণ করো 80 হবে, 64 বিয়োগ 80 হবে মাইনাস 16। তো মাইনাস 16 এটা অবশ্যই জিরোর চাইতে ছোট, তো এই কারণে লেখা হয়েছে লেস দেন 0, অর্থাৎ মাইনাস 16-র চাইতে জিরোই বড়। এই কাঁটাটা যেদিকে মুখ করা থাকে সেই দিকটা হয় বড়, দেখতে পাচ্ছ জিরোই বড় মাইনাস 16 চাইতে। তাহলে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান জিরোর চাইতে ছোট হলে আমরা কি জানি বাস্তব কোনো মান নেই, অর্থাৎ বাস্তব কোনো সমাধান পাওয়া যাবে না। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, বাস্তব কোনো সমাধান বা মান, হ্যাঁ বাস্তব কোনো সমাধান নেই।
এইটা আমরা কোথায় দেখেছিলাম তোমাদের একটু দেখিয়ে দেই। এই তো দেখো, বি স্কয়ার মাইনাস ফোর এসির মান জিরো চাইতে ছোট হলে সমীকরণটির কোনো বাস্তব মূল নেই, ঠিক আছে? মূল বা সমাধান একই কথা। আশা করি বোঝা গিয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।